আজ আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে প্রোগ্রামিং নাকি web programming কোনটা করবেন এই বিষয়টা নিয়ে। আসলে প্রোগ্রামিং নাকি web programming কথাটা একটু কনফিউজিং মনে হলেও আমি স্পষ্ট করে দেই। যদি আপনাকে মনে হয় যে ওয়েবসাইট ডেভেলপ করতে হবে বা ওয়েব বিল্ড কোনো একটা অ্যাপ্লিকেশন তৈরি করা শিখবেন, সেটাকে বলা হয় হচ্ছে web programming. আর যদি এমন হয় যে চিন্তা করেন সফটওয়্যার বেস কোনো কিছু তৈরি করবেন যেটা সাধারণত কোনো একটা সিস্টেমকে কন্ট্রোল করবে বা কোনো একটা ডিভাইসকে নিয়ন্ত্রণ করবে, সেই ক্ষেত্রে হচ্ছে সেটা সফটওয়্যার বেস প্রোগ্রামিং। যেমন আমি একটা এক্সাম্পল দিই, মিডিয়া প্লেয়ার, ধরেন ক্যাম প্লেয়ারের কথাই বলি বা গুগল ক্রোম, এটা একটা সফটওয়্যার। বাট যদি আপনি চিন্তা করেন যে ফেসবুক বা ইউটিউব, এটা একটা ওয়েব প্রোগ্রাম। দেখুন ব্যাপারটা আপনাদেরকে স্পষ্ট করে দেই যে কার জন্য ওয়েব বেস অ্যাপ্লিকেশন এবং কার জন্য কোন একটা অপারেটিং সিস্টেমের উপরে সফটওয়্যার বেস অ্যাপ্লিকেশন। দেখুন আপনার চিন্তা থাকে যদি যে আপনার অ্যাপ্লিকেশনটা ওয়েবসাইটে থাকবে এবং সেটা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে এবং ওয়েবের মাধ্যমেই তার সুবিধাটা পাবে, তাহলে সেটা ওয়েব বেস প্রোগ্রাম হবে। সেটা ওয়েব অ্যাপ্লিকেশনও হইতে পারে বা কোনো মোবাইল অ্যাপ্লিকেশনও হইতে পারে যেটা ওয়েব ছাড়া চলবে না। তো এই ক্ষেত্রে আপনি ওয়েব বেস প্রোগ্রামিং নিয়ে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ক্যারিয়ার রুটটা আমি বলে দিব। আর যদি সেটা না হয়, আপনি যদি চিন্তা করেন যে না কোনো একটা অপারেটিং সিস্টেম, সেটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম হতে পারে অথবা ম্যাক অপারেটিং সিস্টেম হতে পারে, এটার উপরে বেস করে আপনার প্রোগ্রামটা চলবে এবং সেটা দেখা যাচ্ছে অনলাইনে সাপোর্ট লাগতে পারে, বাট বেসিক্যালি এটা কাজ করবে হচ্ছে সফটওয়্যার বেস, মানে কোনো একটা সিস্টেমকে অপারেট করতেছে। এবার আসি হচ্ছে ওয়েব বেজের ক্ষেত্রে। ওয়েব বেজের ক্ষেত্রে হচ্ছে কি যে যেহেতু টোটালটাই ওয়েবের উপরে চলতেছে, এক্ষেত্রে ছোট বা বড় যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন সেটা হতে পারে। সেটা যদি দেখা যাচ্ছে কোনো একটা পোর্টফোলিও টাইপের ওয়েবসাইটও হতে পারে অথবা কোনো একটা ই কমার্স শপ বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও হতে পারে। তো এক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই প্রোগ্রামের ওয়েব বেস প্রোগ্রামের ক্ষেত্রে যে ফিল্ডটা অনুসরণ করতে হবে তা হলো প্রথমে আপনাকে কোডিং এর যে বেসিক ব্যাপার, এইচটিএমএল থাকে, সিএসএস থাকে, জাভাস্ক্রিপ্ট থাকে, এগুলো শিখতে হবে। এবং এগুলো শেখার পরে আপনি দেখা যাচ্ছে কোনো একটা ফ্রেমওয়ার্কের দিকে যাইতে পারেন, কি রিয়াক্টের মতো ফ্রেমওয়ার্ক আছে অথবা পিএইচপির জন্য লারাভেল আছে, এ ধরনের ফ্রেমওয়ার্কের উপর বেস করে আপনি কাজ করতে পারেন। তারপরে ব্যাক এন্ড আছে, ডাটাবেজ আছে, এগুলো নিয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে ওয়েব বেস প্রোগ্রামের রুট গেল। এখন যদি আপনি চিন্তা করেন যে না সফটওয়্যার বেস কাজ করতে হবে, তাহলে আপনাকে আসতে হবে হচ্ছে C, C plus plus, Java, Python, এই রুটটাতে ফলো করতে হবে। তো প্রোগ্রামিং শুরু করার ক্ষেত্রে অবশ্যই আপনার বুঝে নেওয়া উচিত যে আপনি কি ওয়েব বেস প্রোগ্রাম করবেন নাকি সফটওয়্যার বেস প্রোগ্রাম করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।